নমস্কার। বিহার STET পরীক্ষার সংস্কৃত সিলেবাসটা অনেকের কাছেই বেশ বড় আর জটিল মনে হয়, তাই না? চলুন আজ আমরা একসাথে মিলে এই বিশাল সিলেবাসটাকে ভেঙে সহজ একটা রোড ম্যাপে পরিণত করি।
সবার আগে মূল সংখ্যাটা মাথায় রাখা যাক। পুরো পরীক্ষাটা হচ্ছে মোট 150 নম্বরের। আমাদের পুরো প্ল্যানটা কিন্তু এই 150 নম্বরকে ঘিরেই তৈরি হবে।
তো এই 150 নম্বর আসছে কোথা থেকে? দেখুন, এর একটা সিংহভাগ মানে পাক্কা 100 নম্বরই কিন্তু রাখা হয়েছে সংস্কৃত বিষয়ের জন্য, আর বাকি 50 নম্বর সেটা হলো টিচিং স্কিলস আর অন্যান্য দক্ষতার জন্য। এখান থেকেই কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে মূল বিষয়ে দখল থাকাটা কতটা জরুরি।
তাহলে আমাদের আজকের আলোচনার পথটা কেমন হবে? আমরা মোট 6টা ধাপে এগোব। প্রথমে STETর ব্লুপ্রিন্টটা বুঝব, তারপর সংস্কৃত ব্যাকরণ, সাহিত্য, শিক্ষণ কলা আর সাধারণ দক্ষতার গভীরে যাব এবং সবশেষে দেখব সাফল্যের পথটা কি। তো চলুন শুরু করা যাক প্রথম ধাপ দিয়ে, STET blueprint বোঝা, মানে পরীক্ষার আসল কাঠামোটা আসলে কীরকম সেটা আগে জেনে নেওয়া যাক।
আগেই যেমনটা বলছিলাম, নম্বর বিভাজনটা কিন্তু খুব ইন্টারেস্টিং। একদিকে বিষয়ভিত্তিক জ্ঞান, যার জন্য থাকছে 100 নম্বর, অন্যদিকে পেশাগত দক্ষতা মানে টিচিং স্কিলস, যার জন্য রয়েছে 50 নম্বর। তার মানে সাফল্য পেতে হলে কিন্তু দুটো দিকেই সমানভাবে নজর দিতে হবে।
আচ্ছা, যে কোনো ভাষার মূল ভিত্তি কি বলুন তো? ঠিক ধরেছেন, ব্যাকরণ। তাই আমাদের আলোচনার প্রথম থিম্যাটিক গ্রুপটাই হল সংস্কৃত ব্যাকরণ বা ব্যাকরণ। এটাকে শুধু কিছু শুকনো নিয়ম ভাবলে কিন্তু চলবে না, এটা হলো পুরো সৌধের ভিত।
আর এই ভিতটা তৈরি করার জন্য একটা দারুণ লজিক্যাল পাথ আছে। দেখুন, প্রথমে আসছে সংজ্ঞা আর সন্ধির মতো বেসিক কনসেপ্ট। একবার এটা পরিষ্কার হয়ে গেলে কারক আর বাচ্য বোঝাটা অনেক সহজ হয়ে যাবে। আর তারপর আমরা এগোব শব্দরূপ, ধাতুরূপ এবং সমাসের দিকে, মানে একটা একটার ওপর দাঁড়িয়ে আছে পুরো ব্যাপারটা।
সিলেবাসে দুটো খুব গুরুত্বপূর্ণ ব্যাকরণ বইয়ের কথা বলা আছে, খেয়াল করে দেখুন। একটা হলো বরদরাজের লেখা লঘু সিদ্ধান্ত কৌমুদী। এটা মূলত বেসিক কনসেপ্ট, মানে সংজ্ঞা, সন্ধি এসবের জন্য একেবারে পারফেক্ট। আর একটু গভীরে যেতে হলে, মানে কারকের মতো অ্যাডভান্সড বিষয়গুলোর জন্য, তখন লাগবে ভট্টজি দীক্ষিতের বৈয়াকরণ সিদ্ধান্ত কৌমুদী। কোন বইটা কিসের জন্য, এটা মাথায় রাখাটা খুব জরুরি।
ব্যাকরণের শক্ত ভিত্তিটা তৈরি হয়ে গেলে এবার আমরা ডুব দেব সংস্কৃত সাহিত্যের বিশাল জগতে। গদ্য, পদ্য, দর্শন কি নেই এখানে! চলুন এই বিশাল জগৎটা একটু ঘুরে দেখা যাক। সাহিত্যের আলোচনা শুরুই হবে একদম এর শেকড় থেকে, মানে বৈদিক সাহিত্য দিয়ে। এখানে ঋগ্বেদের কিছু নির্দিষ্ট সূক্ত, যেমন অগ্নি, সবিত্রী, বিষ্ণু, এগুলো তো পড়তেই হবে। সাথে আছে কঠোপনিষদের মতো দার্শনিক টেক্সট আর বৈদিক সাহিত্যের পুরো ইতিহাসটা, মানে সংহিতা, ব্রাহ্মণ, আরণ্য।
বৈদিক যুগ পেরিয়ে আমরা চলে আসছি ক্লাসিক্যাল ভারতের দুটো স্তম্ভ, রামায়ণ আর মহাভারত। এই মহাকাব্য দুটোর পাশাপাশি পুরাণ সম্পর্কেও একটা সাধারণ ধারণা রাখাটা কিন্তু সিলেবাসের অংশ।
এরপর সিলেবাস আমাদের পরিচয় করিয়ে দিচ্ছে সংস্কৃত সাহিত্যের দিকপালদের সঙ্গে। একদিকে যেমন আছেন মহাকবি কালিদাস তার মেঘদূতম আর রঘুবংশম নিয়ে, তেমনই আছেন ভারবি তার কিরাতার্জুনীয়ম নিয়ে। গদ্যে আছেন বাণভট্টের কাদম্বরী, আর আধুনিক সংস্কৃত রচনায় অম্বিকা দত্ত ব্যাসের শ্রীবাজ বিজয়। মানে সাহিত্যের কত রকমের স্বাদ!
কাব্য আর গদ্যের পর এবার আসা যাক নাটকের মঞ্চে। এখানেও দুজন মাস্টারের কথা বলা হয়েছে। একজন অবশ্যই কালিদাস, তার অমর সৃষ্টি অভিজ্ঞান শকুন্তলম নিয়ে, আর দ্বিতীয়জন হলেন ভাস, তার স্বপ্ন বাসবদত্তম নাটকটি নিয়ে।
শুধু সাহিত্য পড়লেই তো হবে না, সাহিত্যকে বিশ্লেষণ করার টুলগুলোও জানতে হবে। তাই সিলেবাসের এই অংশে আছে কাব্যতত্ত্ব। কাব্যদীপিকার রেফারেন্সে কাব্যের লক্ষণ, গুণ এগুলো জানতে হবে। আর তার সাথে অবশ্যই অলঙ্কার আর ছন্দ। অনুপ্রাস, উপমা, রূপকের মতো অলঙ্কার আর অনুষ্টুপ, ইন্দ্রবজ্রার মতো ছন্দগুলো ভালো করে বুঝতে হবে।
তো এই ছিল 100 নম্বরের বিষয়ভিত্তিক আলোচনা। এবার চলুন বাকি 50 নম্বরের দিকে নজর দিই। এর মধ্যে 30 নম্বরই হল শিক্ষণকলা বা পেডাগজি।
এখানে কি কি থাকছে দেখুন, একজন আদর্শ শিক্ষক হতে যা যা লাগে প্রায় সবই আছে। কি করে পড়াতে হবে, লেসন প্ল্যান কিভাবে বানাতে হবে, ক্লাসরুমের পরিবেশ কেমন হবে, ছাত্রছাত্রীদের মূল্যায়ন কিভাবে করতে হবে, এই সব কিছুই এই অংশের মধ্যে পড়ে।
এই পেডাগজি সেকশনের একটা খুব গুরুত্বপূর্ণ থিওরি হল ব্লুমস ট্যাক্সোনমি। ব্যাপারটা কি? এটা আসলে শেখার উদ্দেশ্যগুলোকে বিভিন্ন স্তরে ভাগ করার একটা মডেল। মানে মুখস্থ করা থেকে শুরু করে বিশ্লেষণ করা বা নতুন কিছু তৈরি করা, এই যে শেখার বিভিন্ন লেভেল, সেটাকেই এই মডেলে সুন্দর করে সাজানো হয়েছে।
30 নম্বর গেল পেডাগজিতে, তাহলে বাকি রইল আর 20 নম্বর। চলুন দেখা যাক এই শেষ 20 নম্বর কোথা থেকে আসবে।
এই শেষ 20 নম্বরের জন্য সিলেবাসে রাখা হয়েছে কিছু সাধারণ দক্ষতার বিষয়, যেমন জেনারেল নলেজ, পরিবেশ বিজ্ঞান, ম্যাথমেটিক্যাল অ্যাপটিটিউড আর লজিক্যাল রিজনিং। এই 20 নম্বরও কিন্তু র্যাঙ্কিংয়ে একটা বড় পার্থক্য গড়ে দিতে পারে।
তো এই হলো পুরো সিলেবাসের একটা পোস্টমর্টেম। এখন প্রশ্ন হল, এই সব তথ্যকে একসাথে মিলিয়ে একটা কাজের স্টাডি প্ল্যান বানানো যায় কিভাবে? এই টেবিলটা দেখুন, পুরো ব্যাপারটা এক নজরে পরিষ্কার হয়ে যাবে। আমরা পুরো সিলেবাসটাকে মূলত তিনটে বড় ভাগে ভাগ করেছি: ব্যাকরণ, যা হলো ভাষার নিয়মকানুন, সাহিত্য, যা হলো গল্প আর শৈলী, আর প্যাডাগজি, যা হলো শিক্ষণকলা। এই গ্রুপ করে পড়লে প্রস্তুতিটা অনেক গোছানো হবে।
সুতরাং শেষ কথা এটাই, এই সিলেবাসটাকে শুধু কতগুলো ইউনিটের লিস্ট হিসেবে দেখবেন না, এটাকে দেখুন একটা ম্যাপ হিসেবে। এই যে আমরা থিমগুলো নিয়ে আলোচনা করলাম, এগুলোই হবে সেই ম্যাপে আপনার যাত্রাপথ।
এখন তো ম্যাপটা একেবারে পরিষ্কার, তাই না? তাহলে আর দেরি কেন? এবার ঠিক করার পালা, যাত্রাটা ঠিক কোথা থেকে শুরু হবে।